কোন কোন বিশেষ রোগের ক্ষেত্রে এই রোজাদার বা রোজা অবস্থায় একটু সতর্কতা বেশি অবলম্বন করতে হয়?
ধন্যবাদ প্রিয় উপস্থাপক। প্রথমে প্যানভিশন কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত সুন্দর একটা আয়োজন, রমাদান শীর্ষক, রমাদান ও সুস্বাস্থ্য শীর্ষক এই আলোচনায় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা আমাদের বর্তমানে রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, বরকতের মাস রমাদান চলতেছে। আমরা সবাই সিয়াম সাধন সাধনা করতেছি। এখানে উপস্থাপক নিজেই বলেছেন একটা বিশাল সওয়াবের একটা ভান্ডার এই মাসের। তো এই ইবাদত ইবাদত কিছুটা মানসিক এবং কিছুটা শারীরিক। রমজানের ইবাদতটা অনেকটা শারীরিক ইবাদত বটে। সো এক্ষেত্রে সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক অসুস্থ রোগী বা যারা সফরে আছে, দেখেন ইসলাম কিন্তু একটা মধ্যম মধ্যমপন্থী একটা ধর্ম, মানে এখানে কোনো জবরদস্তি নাই।
জি
রোজা সব নরনারীর উপর ফরজ, যেমন ফরজ করা হয়েছিল পূর্ববর্তী ইমানদারদের উপর, ঠিক তেমনি আমাদের বর্তমান জামানায় যারা ইমানদার মুসলিমদের উপর ফরজ, ঠিক তেমনি রোজা কিন্তু ছাড়ও দিয়েছে। যারা অসুস্থ কিংবা সফরে আছেন তাদের জন্য রোজা কিন্তু এখন না করলেও হবে, পরবর্তীতে সে পরে আদায় করে নেবেন।
জি সফরে থাকবে, পরে পরে আদায় করে নিতে পারবে।
আল্লাহ অনেকটা কতটা সুন্দর একটা সিস্টেম। এবং এবং রোজা অবস্থায় যদি কেউ অসুস্থ হয় সেক্ষেত্রেও কিন্তু তার এক্সামশন আছে, মানে সে এটা আল্লাহ মানে চাইলে সে বন্ধ করে রাখতে পারে, তার শারীরিক পরবর্তী সে এটা পূর্ণ করবে।
জি জি রোজা ভেঙে ফেলতে পারে, পরবর্তী সময়ে আদায় করে, সুস্থ হওয়ার পরে আদায় করে নেবে।
মানে অনেক সুন্দর একটা সিস্টেম আল্লাহ তাআলা আমাদের করে দিয়েছেন।
জি
তারপরেও মানে সাধারণত মানে আপনি যেটা বললেন যে রোজা একটা স্বাস্থ্যগতভাবে একটা উপকারী, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এবং রোজা রাখলে আমরা যেটা হয় আমাদের বডিতে অতিরিক্ত টক্সিন এগুলা মানে মুক্ত হয় এবং আমাদের ইমিউনিটি বৃদ্ধি পায়, এগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, সেদিকে আমরা যাচ্ছি না। তারপরেও আমাদের রোজা আমাদের শারীরিকভাবে রোজা রাখলে যে শারীরিকভাবে কোনো ক্ষতি হবে বা কেউ অসুস্থ বিষয়টা এরকম না, বরঞ্চ অন্য কোনো রোগের যদি সে আগে থেকেই তার কোনো রোগ থাকে অথবা অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের কারণে কিছু জটিলতা হতে পারে। যেমন তার মধ্যে সবচেয়ে যে সমস্যাটা বেশি আমরা যেসব রোগী আমরা পাই, আমরা গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে কাজ করতেছি বা আমরা আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে যে রোগীগুলো পাচ্ছি সেটা হচ্ছে মানে গ্যাস্ট্রাইটিস, মানে অতিরিক্ত অ্যাসিডের সমস্যা, এই সমস্যাগুলো আমরা পাচ্ছি।
জি
তবে দেখা গেছে যে এইসব রোগীদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের খাদ্যাভ্যাসের অনিয়ম এবং সুষম খাদ্যের অভাবের কারণে এই সমস্যাগুলো ফিল করতেছে। আর দ্বিতীয়ত যারা ডায়াবেটিক রোগী, ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে যারা নিয়ন্ত্রিত ডায়াবেটিক রোগী আছেন বা ডায়াবেটিসটা ওয়েল কন্ট্রোল, তাদের ক্ষেত্রে রোজা আসলে কোনো সমস্যা করে না। বরঞ্চ যাদের কিছু অনিয়ন্ত্রিত ডায়াবেটিক যেসব রোগী আছে বা তাদের ওষুধের কোনো ঠিকমতো ওষুধ নিচ্ছেন না বা অন্য কোনো জটিলতা আছে, যেমন কিডনির সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে রোজা কিছুটা মানে শারীরিক সমস্যা সৃষ্টি করতে পারে। তবে সেক্ষেত্রে অবশ্যই তার ব্যক্তিগত ডাক্তারের পরামর্শক্রমে সঠিক নিয়ন্ত্রণের মাধ্যমে ওষুধ এবং খাদ্যের সমন্বয়ের মাধ্যমে রোজা রাখা যেতে পারে,
তার মানে হচ্ছে যে রোগ যে ধরনেরই হোক তার শরীর যদি পারমিট করে তাহলে রোজা রাখতে পারবেন, তবে বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করতে হয় বিশেষ কিছু রোগের ক্ষেত্রে।
অবলম্বন করতে হবে।